হচ্ছে 3800।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Rabeya nur। ফ্রেন্ডস, আমি কিন্তু এখন বেস্ট বাইতে আছি। আমি বিভিন্ন অর্গানাইজার বক্সগুলি বা শু বক্স বা ওয়ার্ড্রপ আর কিচেন র্যাক এগুলি প্রাইস সম্পর্কে বলবো, আর কি কি অফার আছে সেটাও বলবো। ওকে, অফার আছে কি এবার?
জি ম্যাম, আমাদের এখনো অফারটা শুরু হয় না, কিন্তু হচ্ছে আমাদের হোম ডেলিভারি, এটা তো অফার আছে। জি হ্যাঁ, এই প্রোডাক্টটাতে অফার নেই,
এই প্রোডাক্টগুলিতে আপাতত অফার নেই।
অফার নেই।
ওকে, এটা হচ্ছে একটা কিচেন র্যাক।
জি,
কিচেন র্যাকটার প্রাইস কত?
3800।
আচ্ছা, এটার প্রাইস পড়বে 3800 টাকা। অনেকটা স্পেস আছে ভিতরে। এই যে দেখুন, সাইডে কিন্তু প্লেট রাখা যাবে, গ্লাস রাখার স্পেসটাও রয়েছে। প্রাইস পড়বে 3800 টাকা।
জি জি, 3000।
তারপর এটা হচ্ছে একটা লন্ড্রি বক্স, এটা প্রাইস হচ্ছে
8060, 860।
860 টাকা। বড়টার প্রাইস
জি, এটা হচ্ছে 1050 টাকা।
1050 টাকা। এটা হচ্ছে একটা শু বক্স, মানে শু র্যাক, 495 টাকা।
জি
এটা আরেকটা, এটা কত?
জি, 870।
এটা পড়বে 870। তারপর ছোট বাচ্চাদের কাপড় চোপড় গুছিয়ে রাখার জন্য এটা নিতে পারেন। এটা কত?
820 টাকা।
820 টাকা। তারপরে এই র্যাকগুলির প্রাইস কত?
Kitchen rack.
Kitchen rack, এটা প্রাইস কত?
জি জি, এটা হচ্ছে 1750 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে 1750 টাকা। এখন কিন্তু রেগুলার প্রাইসটাই আছে, হয়তো শেষের দিকে ডিসকাউন্ট পেতে পারেন।
আমাদের হচ্ছে এইগুলোতে হচ্ছে আপনি যদি নেন তাহলে হোম ডেলিভারি ফ্রি আছে।
আচ্ছা, এগুলি নিলে হচ্ছে হোম ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন, আপনারা কষ্ট করে নিতে হচ্ছে না। এই যে আলমারিটা নিতে পারেন, এই আলমারিটার প্রাইস কত? 5000।
5350 টাকা।
দেখুন স্পেসটা কিন্তু খুব সুন্দর, মানে বাচ্চাদেরকে আলাদা রুমের জন্য একটা দিতে পারেন, বা অনেক সময় কাঠের জিনিসগুলি ক্যারি করা কষ্ট হয়, সেক্ষেত্রে কিন্তু প্লাস্টিকের গুলি নিতে পারেন। এটার প্রাইস পড়বে 5350 টাকা।
5350 টাকা।
ওকে, হোম ডেলিভারি তো ফ্রি পাচ্ছেন। এই যে দেখুন, খুব সুন্দর কালারটা।
জি জি, হোম ডেলিভারি ফ্রি।
তারপরে এই ওয়ার্ড্রপটা নিতে পারেন, এটা চারটা ডয়ার আছে, পাঁচটা, উপরে হচ্ছে আলাদা করে দুইটা করে দেওয়া হচ্ছে।
পাঁচটা
স্পেস কিন্তু অনেক আচ্ছা।
লক সিস্টেম, লক আছে।
এখানে কিন্তু লক করে আপনার হয়তো গোল্ডের জিনিস বা টাকা পয়সা এগুলিও রাখতে পারেন। এটা প্রাইস কত আসবে?
6900 টাকা।
আচ্ছা, এটা প্রাইস আসবে 6900 টাকা। ওকে, তারপরে এই যে একটা শু বক্স আছে,
জি, এটা হচ্ছে ক্লাসিক ডোর, 4 ডোর।
4 ডয়ার। ওকে, এটাতে শু বক্স বলা যায় বা অন্য পারপাসে ইউজ করতে পারেন, অর্গানাইজ করতে পারেন।
না, হ্যাঁ, অর্গানাইজ।
এটা কত? 3000।
2875 টাকা।
আচ্ছা, এটা পড়বে 2875 টাকা। ওইটা কি ওইটার সাথে উপরে অ্যাটাচড করাই?
জি জি, হ্যাঁ, ওটার সাথে উপরে।
আচ্ছা, ওইটা কিন্তু অনেক সুন্দর, উপরে কিন্তু খোলা আছে, ওইটা অ্যাটাচড করাই, বাট এটা শু বক্স, উপরে হয়তো অন্য কিছু রাখলেন। এটা প্রাইস কত আসবে?
2250 টাকা।
2250 টাকা। ওকে, খুব সুন্দর কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট। এই যে প্রোডাক্টগুলিও নিতে পারেন অর্গানাইজের জন্য, এক সাইডে কর্নারে রেখে দিলেন, চারটা রয়েছে, এটা লক সিস্টেম রয়েছে উপরটায়।
লক সিস্টেম আছে।
তো এটার প্রাইস পড়বে হচ্ছে 2750 টাকা।
2750 টাকা।
চারটা, এটা হচ্ছে পাঁচটা নাকি?
জি জি, পাঁচটা আছে।
পাঁচটা। আর এই যে বড় ওয়ার্ড্রোব, এই যে দেখুন স্পেস কিন্তু অনেক আছে, এই যে দেখুন।
আমাদের বিগ সাইজের অর্ডার আছে।
ওকে, এটা প্রাইস কত? 9500।
9500 টাকা।
9500, হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন।
Home delivery জি, আলমিরা।
পাশেরটা কি? আলমিরা, ওকে, এটাও প্লাস্টিকের।
জি জি, প্লাস্টিক, এটা হ্যান্ডেল সিস্টেম আছে।
আচ্ছা, অনেক মানে নর্মালি স্টিলের আলমারিতে আমরা যেরকম দেখি ওই রকমই কিন্তু, এই যে দেখুন অনেক সুন্দর কিন্তু, আপনারা দেখতে পাচ্ছেন কি না, এই যে দেখুন, খুবই নাইস কিন্তু। ওকে, এটা প্রাইস কত আসবে? এটা কালার কি একটাই হয়?
8200। জি জি, এটা হচ্ছে মানে উডেন কালার,
উডেন কালারটা হচ্ছে, এটার একটাই কালার হয়। এটা প্রাইস হচ্ছে 8200 টাকা।
200।
মানে প্রাইস কিন্তু খুবই সাশ্রয়ী, চাইলে আপনারা এই আলমারিটা নিতে পারেন। ওকে, দেখুন তো মোটামুটি কিন্তু আলমিরার এই কালেকশনগুলি রয়েছে, তো আপনারা চলে আসতে পারেন বেস্ট বাই শোরুমটিতে। ওকে, তো ফ্রেন্ডস এই পর্যন্তই রাখছি, সবাই ভালো থাকবেন। তো friends keep watching my channel, take care, Allah.